এখন চলছে ঘোর কলিযুগ, তাই সকলেরই কম বেশি শত্রু আছেই। টাকা পয়সার অভাব থাকলেও শত্রুর অভাব কিন্তু কারো নেই। এই শত্রুদের হাত থেকে পেছন কিভাবে ছাড়াবেন আর তাদেরকে বিনাশ কিভাবে করবেন বা তাদেরকে দূরে কিভাবে সরিয়ে রাখবেন বা তাদেরকে পঙ্গু কিভাবে করবেন, আজকে আমি এটাই শেখাবো। এই কলিযুগে ভরে গেছে শত্রুতে। যদি তুমি একটা কিছু ভালো কাজ করো, যদি একটু উঁচুতে যাও, তো তোমার শত্রু চারিদিকে ছড়িয়ে পড়বে। যদি তুমি সঠিক সম্পর্কে জড়াও, তাতেও তোমার শত্রু। যদি তুমি অফিসে চাকরি করো, একটু আর্থিক উন্নতি হয়, তাতেও তোমার শত্রু। তো এই শত্রুদেরকে দমন করার উপায় সম্পর্কে আজ তোমাদের বলবো। এর জন্য প্রয়োজন একটি পেরেক। যদি পেরেকটি পুরনো হয় বা জং ধরা হয় তাহলে অতি উত্তম, আর যদি না থাকে, নতুন হলেও অসুবিধা নেই, তবে পুরনো জং ধরা পেরেক হলে খুবই ভালো হয়। কারণ পেরেক মানুষের শরীরে একবার কোথাও গেঁথে গেলে সেই জায়গাটা বা সেই ক্ষতটা সহজে ঠিক হতে চায় না। এই কারণেই পেরেক প্রয়োজন। আর পেরেকটা পুরোনো হলে তো আরও ভালো। আর এর সাথে প্রয়োজন এক কোয়া রসুন। এই দুটি জিনিস আপনি বাজার থেকে কিনে নিয়ে আসবেন বা বাড়িতে থাকলেও কোনো অসুবিধা নেই। আর যদি বাজার থেকে কিনতেই হয় তাহলে শনিবার বাদ দিয়ে যে কোনো বারে কিনে নিয়ে আসবেন। আর এই ক্রিয়াটি কিন্তু করবেন শনিবার। শনিবার আপনি যে কোনো এক সময় একা কোনো ফাঁকা জায়গায় দেখবেন যেন জায়গাটা ফাঁকা হয়, শান্ত হয়, আর আপনাকে বিরক্ত করার যেন কেউ না থাকে, সেরকম কোনো জায়গা বেছে নিয়ে স্থিরভাবে বসবেন এবং সামনে রসুন আর পেরেকটিকে রেখে দেবেন। একটি মন্ত্র উচ্চারণ করবেন এগারো বার। মন্ত্রটি হলো ওং ভৈরবায় ওং ভৈরবায় শত্রু দমনায় অমুক, ওং ভৈরবায় শত্রু দমনায় অমুক। এই অমুকের জায়গায় শত্রুর নামটি উচ্চারণ করবেন। বা যদি আপনার একের অধিক শত্রু থাকে তাহলে যতগুলি শত্রু আছে তাদের সকলের নাম মন্ত্র বলার পর এক একবার করে নেবেন। এভাবে ঠিক এগারো বার করার পর সে পেরেকটি দিয়ে রসুনের উপর গেঁথে ফেলবেন। পেরেকটি রসুনের উপর গেঁথে ফেলবেন এবং প্রক্রিয়াটি একবারই করবেন। একবার রসুনের ওপর গাঁথা হয়ে গেলে আপনি যে কোনো চৌরাস্তার মোড়ে যে কোনো চৌরাস্তার মোড়ে পেরেক আর রসুনটি ফেলে দিয়ে চলে আসবেন। দেখবেন ফেলে দেওয়ার পরে যেন পিছন ফিরে তাকাবেন না, সোজা বাড়ি চলে আসবেন। তারপর দেখবেন ম্যাজিক, হয়তো সে পঙ্গু হয়ে যাবে কিংবা মারা যেতেও পারে, এতটাই ভয়ানক এই totka. তাই আপনার যদি শত্রু সত্যিকারের শত্রু হয়, সত্যিকারের শত্রু হয় তাহলে এটি প্রয়োগ করবেন। তো আর একটি কথা, এই শত্রু দমন করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সে শত্রুর নাম কমেন্টে লিখে যাবেন বা কমেন্টে কিছু একটা লিখে যাবেন, যাতে আমি তার উপর দৃষ্টি আনতে পারি আর সে সহজেই বিনাশ হয়। এটা না করে কিন্তু করবেন না, অবশ্যই কমেন্টে লিখে যাবেন তার নাম অথবা তার নামের প্রথম অক্ষর। তো চলুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে জীবন কাটান। এই শত্রু নিয়ে বেঁচে থাকার কোনো মানে হয় না। ভালোভাবে জীবন কাটান আর অপেক্ষা করুন পরবর্তী কোনো।